সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারের দুই হাজার পঁচিশ সালের সিলেবাস যেটি রয়েছে ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস দুই, এই সিলেবাস নিয়ে আলোচনা করব এবং এই ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস দুইয়ের কি কি বিষয় আপনারা পড়বেন সিলেবাস অনুসারে সেটি নিয়ে আজকের এই ভিডিওটি মূলত আজকে সাজিয়েছি। আর আপনারা যারা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীর ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস দুই বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল যারা মাত্র সত্তর টাকায় নিতে চান তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। আমাদের সুপার সাজেশনটি কিন্তু এখানে যেটি দেখছেন উনত্রিশ পৃষ্ঠার এবং এটি কিন্তু যে শর্ট সিলেবাস রয়েছে সেই শর্ট সিলেবাসের আলোকে প্রতিটি অধ্যায় উপ অধ্যায় থেকে কিন্তু যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। তাই আপনারা যারা সুপার সাজেশনটি নেবেন তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে মাত্র সত্তর টাকার বিনিময়ে ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস দুইয়ের উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইলটি আপনারা সংগ্রহ করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চলে যাব যে সিলেবাসটি রয়েছে এবং সিলেবাসে থেকে আমরা কি কি বিষয় পড়ব তা আমরা এখন আলোচনা করব। তত্ত্বীয় অংশ, তত্ত্ব এক ব্যাংক ঋণ পরিচালনা, উপ অধ্যায় এক দশমিক এক থেকে আমাদের পড়তে হবে ব্যাংক ঋণের ধারণা, ঋণ বিশ্লেষণ, ব্যাংক ঋণের প্রকারভেদ। উপ অধ্যায় এক দশমিক দুই থেকে আমাদের পড়তে হবে ব্যাংক জামানত, ব্যাংক জামানতের ধারণা, ঋণের ঝুঁকি ও এর প্রকারভেদ, ব্যাংক জামানতের গুরুত্ব এবং প্রকারভেদ। উপ অধ্যায় এক দশমিক তিন ঋণ সম্প্রসারণে বাণিজ্যিক ব্যাংক, এখান থেকে আমাদের ঋণ সম্প্রসারণে বাণিজ্যিক ব্যাংকের ভূমিকা, বাণিজ্যিক ব্যাংকের ঋণ স্কিম সমূহ। এরপর আমাদের যে অধ্যায়টি রয়েছে সেটি হচ্ছে আমাদের মডিউল দুই ব্যাংকিং ইনস্ট্রুমেন্টস টুলস পরিচালনা। এখান থেকে আমরা যে তত্ত্বীয় অংশ রয়েছে সেটি উপ অধ্যায় দুই দশমিক এক ব্যাংকিং ইনস্ট্রুমেন্টস, ব্যাংকিং ইনস্ট্রুমেন্টসের ধারণা, বিভিন্ন প্রকার ব্যাংকিং ইনস্ট্রুমেন্টস। এরপর রয়েছে মূলত আমরা যে তত্ত্বীয় অংশগুলো রয়েছে সেগুলো আমাদের পড়তে হবে। তত্ত্বীয় অংশের উপ অধ্যায় দুই দশমিক তিন পস মেশিন, পস মেশিন সম্পর্কে ধারণা এবং পস মেশিনের ব্যবহার। এরপর আমাদের যেটি রয়েছে সেটি হচ্ছে উপ অধ্যায় দুই দশমিক চার ফেক মানি ডিটেক্টর, এখান থেকে আমাদের পড়তে হবে ফেক মানি ডিটেক্টর এর ব্যবহার।
উপ অধ্যায় পা দুই দশমিক পাঁচ money counting machine, money counting মেশিনের ব্যবহার। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমরা দেখব তত্ত্বীয় অংশ দুই দশমিক ছয় এটিএম অটোমেটেড টেলার মেশিন, এখান থেকে এটিএম সম্পর্কে ধারণা এবং এটিএম এর ব্যবহার। উপ অধ্যায় দুই দশমিক সাত C D M cash deposit machine, cash deposit মেশিনের ব্যবহার পড়তে হবে। এরপর উপ অধ্যায় দুই দশমিক আট ডিজিটাল লক, ডিজিটাল লকের ধারণা এবং ডিজিটাল লকের ব্যবহার। এরপর রয়েছে মডিউল তিন এসএমই সেবা প্রদান, এখান থেকে আমরা যে তত্ত্বীয় অংশ তিন দশমিক এক এসএমই সেবা, এখান থেকে আমরা পড়ব এসএমই ঋণ এর ধারণা, বিভিন্ন প্রকার এসএমই ঋণ। এরপর উপ অধ্যায় বাংলাদেশি ব্যাংকের এসএমই সেবা, নতুন উদ্যোক্তাদের ঋণদান প্রক্রিয়া। মডিউল চার থেকে আমরা যেটি পড়ব সেটি একটু আমরা তত্ত্বীয় অংশ থেকে দেখে নেই। আর চার দশমিক এক নন ব্যাংকিং কার্যাবলী, এখান থেকে নন ব্যাংকিং কার্যাবলীর ধারণা, নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠানের ধরন ও কার্যাবলী। উপ অধ্যায় চার দশমিক দুই বিমা, বিমার ধারণা, বিমার প্রকারভেদ। উপ অধ্যায় চার দশমিক তিন ঝুঁকি ও এর প্রকারভেদ। এরপর রয়েছে মডিউল পাঁচ বৈদেশিক লেনদেন পরিচালনা, এখান থেকে আমাদের যে বিষয়গুলো পড়তে হবে সেটি হচ্ছে পাঁচ দশমিক এক বৈদেশিক লেনদেন, বৈদেশিক লেনদেনের ধারণা, বৈদেশিক লেনদেনের সংজ্ঞা, বৈদেশিক লেনদেনের প্রকারভেদ। উপ অধ্যায় পাঁচ দশমিক দুই প্রত্যয়পত্র, এখান থেকে আমাদের পড়তে হবে প্রত্যয়পত্র এর প্রকারভেদ, বৈদেশিক বাণিজ্যে প্রত্যয়পত্রের ভূমিকা। তো আসুন আমরা একটু মার্ক ডিস্ট্রিবিউশন দেখে নেই। ক বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, আটটি প্রশ্ন থাকবে, এর মধ্যে চারটি প্রশ্ন দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে পাঁচ, চার পাঁচা কুড়ি নম্বর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। এবং খ বিভাগে আটটি প্রশ্ন থাকবে, চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দশ করে, চার দশে চল্লিশ, সুতরাং ষাটের মধ্যে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল ভিডিওটি। আর আপনারা যারা এই পিডিএফটি নেবেন সুপার সাজেশন, অর্থাৎ ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস দুইয়ের এই উনত্রিশ পৃষ্ঠার উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল যারা মাত্র সত্তর টাকায় নিতে চান, তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এস এম এস করতে পারেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যারা তখন ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।